একটা কমিটমেন্ট, একটা স্টেটমেন্ট। বরুণ চক্রবর্তী দুবাইয়ে দেখালেন ঠিক কী কারণে তিনি একাদশে। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে প্রথম পছন্দের স্পিনার তিনি নন, চতুর্থ স্পিনারের প্রয়োজন অনুভব করলেই কেবল তার ডাক আসবে, তিনি সেটা জানতেন। তেমন এক ডাকের জন্যই ছিলেন অপেক্ষমান, আর এরপরই দেখালেন ঘূর্ণি জাদু। টসের সময় বিষয়টি ছিল পরিষ্কার, দুবাইয়ের উইকেট হতে চলেছে স্পিনারদের জন্য আদর্শ। সেটা ভারতের ব্যাটিংয়ের সময় হয়েছে প্রমাণিত। বল ঠিকঠাক ব্যাটে আসছিল না, উইকেটে বল থেমে যাচ্ছিল, অসম বাউন্সও ছিল। সেসবকে কাজে লাগিয়েছেন বরুণ চক্রবর্তী। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবার খেলতে নেমেই তুলে নিয়েছেন পাঁচখানা উইকেট। নিউজিল্যান্ডের জয়ের স্বপ্নকে করেছেন ধূলিসাৎ। ব্ল্যাক ক্যাপসদের রানের নদী শুকিয়ে দিয়েছেন, ঘূর্ণির ঝাপটায় নাকাল করেছেন গ্লেন ফিলিপসদের। উইলি ইয়ংকে দিয়ে শুরু করেন নিজের উইকেট শিকারের যাত্রা। এরপর নিউজিল্যান্ডের মিডল অর্ডারকে ধসিয়ে দিয়েছেন।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
তার স্পিনার গতিতে পরাস্ত হয়েছেন মাইকেল ব্রেসওয়েল, ফিলিপস, ইয়ংরা। এছাড়াও নিউজিল্যান্ডের লেজের দিকের ব্যাটারদেরকে প্যাভিলিয়নে ফিরিয়ে ভারতের জয়কে ত্বরান্বিত করেছেন। বরুণ জানেন না আগামী ম্যাচে তিনি একাদশে থাকবেন কিনা। পরিস্থিতি বিবেচনায় তাকে আবার হয়তো বসে যেতে হবে সাইড বেঞ্চে। এর আগে অন্তত এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের একটা ছাপ ফেলে রাখলেন। দশ ওভারের স্পেলে মাত্র বিয়াল্লিশ রান খরচায় তুলে নিয়েছেন পাঁচ উইকেট। পারফর্ম করবার তীব্র ক্ষুধাই তো বরুণদের মহাকাশে ধ্রুবতারা বানায়। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।